আমার মনে হয় ভ্যাট বাড়ানো সলিউশন হতে পারে না। সলিউশন হবে এক্সিস্টিং ভ্যাট পলিসি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট এক্সারসাইজ করা যায় এবং এক্সিস্টিং পলিসিতে রেভিনিউ কিভাবে জেনারেট করা যায়। রাজনীতিবিদরা যেভাবে রাষ্ট্র চালিয়েছে, পলিটিক্যাল নানান প্রয়োজনে তারা রাজনৈতিক বিবেচনায় সিদ্ধান্ত নিত, কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীর কোনো রাজনৈতিক বিবেচনার প্রয়োজন ছিল না। তারা সিদ্ধান্ত নেবে for the betterment of country. But আমরা সেই রকম একটা পরিস্থিতির জন্য ওয়েট করছিলাম যে তারা এরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন আসলে একটা গুড ইম্প্যাক্ট সোশ্যাল সোশিও ইকোনমিতে পড়বে। কিন্তু আমরা কিছু কিছু ভালো সিদ্ধান্ত দেখেছি, ফান্ড রেজের ক্ষেত্রে, রেমিটেন্সের ক্ষেত্রে এগুলি ভালো হয়েছে, কিন্তু অপারেশনাল যে অ্যাক্টিভিটিস, ইকোনমিক্যাল অপারেশনাল অ্যাক্টিভিটিস আমরা দেখলাম যে না, এটা সেই পুরাতন সিস্টেমেই চলছে। এইসব সিস্টেম দেখে আমার মাঝে মাঝে এরকম মনে হয় যে এক্সিস্টিং উপদেষ্টারা কি আসলে তাদের এই পেশাটাকে, এই দায়িত্বটাকে সিরিয়াসলি নিয়েছেন কিনা। দেখেন, আমি আমি যেটা দেখছি যে এমনিতেই দ্রব্যমূল্য মানুষের ক্রয় সীমতা ক্রয় সীমার বাইরে চলে গেছে। চাল, ডাল, তেল সহ নিত্য কোথাও গভর্নমেন্ট একটা নিয়ন্ত্রণ স্থাপন করতে পারেনি। রিসেন্টলি সবজি, যেটা কাঁচা কাঁচা বাজার সবজি, সবজির মূল্য মানুষের ক্রয় ক্ষমতার বাইরে ছিল। কোথাও কোথাও দেখেছি কৃষক সবজি উৎপাদন করেছে কিন্তু ন্যায্য মূল্যে বিক্রি করতে পারেনি। সো এই যখন আপনার দুই পাশ থেকে অর্থনৈতিক অবস্থা, তার মধ্যে সরকার আবার নিত্য প্রয়োজনীয় একশো দশটা আইটেমের উপরে ভ্যাট ইম্পোজ করেছে এবং যেটার মানুষের জীবনে যার ইম্প্যাক্ট ব্যাপক। এই জায়গাটা আমার আসলে মূল বিষয় না, আমার মূল মানে আমি যেটা দেখছি যে দৃষ্টিভঙ্গি গভর্নমেন্টের, মানে গভর্নমেন্টের দৃষ্টিভঙ্গিটা কি, আমি দেখলাম যে প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি উনি বললেন যে এই যে অতিরিক্ত ভ্যাট, এটা মানুষের জীবনে তেমন ইম্প্যাক্ট ফেলবে না। এবং আজকে আবার দেখলাম যে উপদেষ্টা মহোদয় বললেন, সম্ভবত তোফায়েল আহমেদ, যে বর্ধিত ভ্যাট ভ্যাট মানুষের জীবনযাত্রার উপর ইম্প্যাক্ট ফেলবে না। আসলে ওনরা কি মানুষের জীবনযাত্রাটা ফিল করতে পারেন কিনা, আমার মনে হচ্ছে যে মানুষের জীবনে এই ভ্যাটের প্রভাব রিয়েলাইজেশন ওনরা করতে পারেন কিনা। দেখেন সাগর ভাই, রাষ্ট্র কিন্তু একটা ইটসেলফ ব্যবসা প্রতিষ্ঠান। ওখানে অনেক বড় অর্থনীতিবিদরা অর্থনীতিবিদ আছেন এখানে। রাষ্ট্র কিন্তু একটা ব্যবসা প্রতিষ্ঠান, রাষ্ট্রকে আয় করতে হয়, রাষ্ট্রকে ব্যয় করতে হয়। হ্যাঁ, রাষ্ট্র হচ্ছে কল্যাণমূলক ব্যবসা প্রতিষ্ঠান, যেখানে সে জনগণের কল্যাণে তার টাকাটা খরচ করে। তাহলে যদি রাষ্ট্র একটা কল্যাণমূলক ব্যবসা প্রতিষ্ঠান হয়, রাষ্ট্র তো টাকা আর্ন করবে এবং টাকা খরচ করবে জনগণের কল্যাণের জন্য। কিন্তু আমরা কি দেখছি সেখানে? এই যে আমরা অতিরিক্ত ভ্যাট ভ্যাট গভর্নমেন্ট নিচ্ছে, এবং এর আগে পূর্ববর্তী সরকার যে ভ্যাট নিয়েছে, ভ্যাটের টাকাটার কল্যাণ কি জনগণ ভোগ করতে পেরেছে? এখন আবার মানুষের যে স্বাভাবিক জীবনযাপন, সেই জীবনযাপন দুঃসহ করে তুলেছে। এটা দেখে আমার কাছে মনে হয় আসলে ডিসিশনটা কে নেয়, এই যে সিদ্ধান্তটা নিল, এই সিদ্ধান্তটা কে নিল? এটা কি পলিটিক্যাল উপদেষ্টারা নিয়েছেন নাকি আমলা আমলারা নিয়েছেন, নাকি আমলাদের পরামর্শ উপদেষ্টারা সিদ্ধান্ত নিয়েছেন?
হুম।
যদি এরকম হয় যে উপদেষ্টারা সিদ্ধান্ত নিয়েছেন, তাহলে বুঝতে হবে যে উপদেষ্টারা আসলে প্রান্তিক মানুষের যে অনুভব ফিল করছেন না। আর যদি অন্য কোনো পক্ষ প্রভোগ করে নেয় অথবা তাদেরকে প্রলুব্ধ করে যে এটা হচ্ছে একটা সহজ সমাধান আপনার অর্থনৈতিক ক্রাইসিস মোকাবেলা করার জন্য, তাহলে এটার মধ্যে আমার কাছে মনে হয় যে ঝামেলা থাকতে পারে। এই সরকারকে ডিসপপুলার করার জন্য সামহাও কেউ হয়তো তাদেরকে ইম্পোজ করছে যে ঠিক আছে ভ্যাটটা বাড়ায় দেন, ভ্যাটটা বাড়ায় দিলে আপনি সহজে টাকা চলে আসবে এবং সেই টাকা দিয়ে আপনি সমস্যা সমাধান করতে পারবেন। তো এইটা একটা আরেকটা বিষয় আমার কাছে মনে হয় যে উপদেষ্টারা কি আসলে তাদের এই যে
আপনার কাছে মনে হয় নাকি ইচ্ছাকৃতভাবে সরকার যেখানে এরকম একটা ফ্রাজাইল সিচুয়েশন আছে, আহ, সরকারের পপুলারিটি কমবে বা জনগণ সরকারের বিরুদ্ধে যাবে এরকম জানা সত্ত্বেও সরকার এরকম ভ্যাট বা ট্যাক্স বৃদ্ধি করার কোনো কারণ আছে মনে করেন?
আমি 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 সেই জায়গায় সেই সেই কথাই বলছিলাম, এটা
নিতান্ত কি প্রয়োজন না থাকলে এটা করে কিনা? কারণ এটা তো ঠিক আহ, দেশীয় বা সরকারের কাছে সেরকম টাকা নাই, জনগণের সহায়তা নিয়েই সরকারকে চলতে হবে, সেরকম একটা প্রয়োজনীয়তার কারণেই কি এরকম পজিশন হয়েছে বা দিয়েছে কি?
হচ্ছে গভর্নমেন্টকে এই ভ্যাট বাড়ানোটা একটা ডিসপপুলার জায়গায় ঠেলে দিচ্ছে এবং এটা আমার আমার কাছে মনে হয়েছে যে গভর্নমেন্টের উচিত ছিল যে তাদেরকে এক্সিস্টিং যে ভ্যাট পলিসি আছে সেই ভ্যাট পলিসিতে ম্যাক্সিমাম রেভিনিউ কিভাবে আর্ন করা যায় সেটা নিয়ে কাজ করা, স্ট্র্যাটেজি বের করা যে কিভাবে আমরা এক্সিস্টিং ভ্যাট পলিসিতে সর্বোচ্চ রেভিনিউ নিয়ে আসতে পারবো। কিন্তু সেখানে না যে গভর্নমেন্ট একটা সস্তা ফর্মুলা চলে গেছে যেটা পলিটিক্যাল পার্টিসরা করছে, ঠিক আছে বাড়ায় দাও, এইখানে আপনার কোনো কাজ নাই, যখন আপনি বাড়ায় দিবেন কোনো কাজ নাই, একটা ডিক্লারেশন দিয়ে দিলেন, যারা ভ্যাট দেওয়ার দিল কিছু ভ্যাট আপনার বাড়বে। কিন্তু এই যে ধরেন মানুষের যে প্রত্যাশা, পলিটিক্যাল পার্টিস, পলিটিক্যাল লিডার এবং সুশীল সমাজের যে সমস্ত এক্সপার্ট এই গভর্নমেন্টে আছে, তারা প্রত্যাশা করেছিল যে পলিটিক্যাল পার্টির চেয়ে এই লোকগুলি দেশের প্রতি বেশি অনেক বেশি কমিটমেন্ট কমিটেড হবে এবং তারা অনেক ওয়াইজলি ডিসিশন নেবে যেটা মানুষের জীবনযাত্রার একটা ডিরেক্টলি ইম্প্যাক্ট পড়বে। কিন্তু বাস্তবতায় আমরা কি দেখলাম, আসলে পলিটিক্যাল পার্টি যেভাবে সিদ্ধান্ত নিত, তারা যখন মনে করতো যে আজকে ভ্যাট বাড়াই দিতে হবে, তারা ভ্যাট বাড়াই দিচ্ছিল, তারা মনে করতে হবে তেলের দাম বাড়াতে হবে, টাকার দরকার, তেলের দাম বাড়াই দিচ্ছিল। ঠিক একই কালচার আমরা দেখলাম যে এই যে এই গভর্নমেন্ট সেই একই পথে হাঁটছে এবং there is no qualitative difference, গুণগত কোনো পার্থক্য করা যাচ্ছে না যে পলিটিক্যাল পার্টি যে রাষ্ট্র চালিয়েছে তার সাথে এই নন পলিটিক্যাল যে গভর্নমেন্ট, যাদের কোনো এই নন এই গভর্নমেন্ট নন পলিটিক্যাল হলে অনেক এম্পাওয়ার্ড গভর্নমেন্ট, তাদের অনেক ক্ষমতা আছে, এই রোল প্লে করার জন্য, কিন্তু আমরা দেখছি তারা সস্তা সিদ্ধান্ত নিচ্ছে, যেটা পপুলার ডিসিশন নিচ্ছে।
হুম। তার মানে আপনি বলছেন যে সরকার এই মুহূর্তে ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তটা সম্পূর্ণ জনগণের বিপরীতে চলে যাচ্ছে, এতে এই সরকারের পপুলারিটি কমছে, বই বাড়ছে না, এটা আপনি বলতে যাচ্ছেন।
রাইট রাইট
জনজীবনে আসলে কি ধরনের প্রভাব পড়েছে বলে মনে করছেন? সাধারণ মানুষ আসলে কতটা এই ব্যাপারে উদ্বিগ্ন?
জনজীবনে জনজীবনে আসলে অনেক প্রভাব পড়ছে, এটা অনেক প্রভাব পড়েছে। আপনি আপনারা যদি প্রান্তিক মানুষের সাথে দেখেন, আপনি দেখবেন যে বেগার বেড়ে গেছে রাস্তা, আগে রাস্তায় এত বেগার ছিল না। আপনি দেখবেন যে পারচেজ পাওয়ার মানুষের কমে যাওয়ার কারণে এটা দুইভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। আমি একটা একটা এক্সাম্পল দিই আপনাকে। মনে করেন bangladesh এ সাড়ে পাঁচ লাখ রেস্টুরেন্ট ব্যবসায়ী আছে, ধরেন এই সাড়ে পাঁচ লাখ রেস্টুরেন্ট ব্যবসায়ীর মধ্যে ধরেন যে আপনি টোয়েন্টি পার্সেন্ট রেস্টুরেন্ট ব্যবসায়ী স্ট্রাগল করতেছে, যে আমি তারা কোনোভাবেই কর্মচারীর বেতন দিতে পারছে না অথবা কাছাকাছি যে কোনোভাবে সার্ভাইভ করছে। এই মুহূর্তে আপনি এসে বললেন ঠিক আছে তোমার seven point five percent V A T ছিল, এখন থেকে তোমার ফিফটিন পার্সেন্ট ভ্যাট, তার খরচ আপনি আরো সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট বাড়াই দিলেন। তার যে এক্সিস্টিং সেলস ছিল বর্ধিত ভ্যাটের জন্য তার সেলস ধরেন ফিফটিন পার্সেন্ট ডিক্লাইন হয়েছে। এবার বলেন এই রেস্টুরেন্ট ব্যবসায়ীরা কি শাটডাউন করবে না ব্যবসা কন্টিনিউ করতে পারবে?
হুম।
সার্টেনলি তাকে তার বিজনেস শাটডাউন করতে হবে, কেননা প্রতি মাসে এই পরিমাণ খরচ এবং স্টাফ স্যালারি ম্যানেজমেন্ট খরচ দিয়ে সে আসলে সার্ভাইভ করতে পারবে না। একইভাবে যেই সমস্ত প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠানগুলি গার্মেন্টস ইন্ডাস্ট্রি বলেন, যা যারা ভ্যাটের সাথে যাদের এরকম ডিরেক্টলি সম্পর্ক আছে, তাদেরকে আপনি অ্যানালাইসিস করে দেখবেন যারা ব্রেক ইভেন লেভেলে আছে তাদের উপরে এই ভ্যাট ভয়ঙ্কর প্রভাব পড়বে এবং আলটিমেটলি যে ভালোর জন্য যে তারা সহজে রেভিনিউ আর্ন করার জন্য যে স্ট্র্যাটেজি তারা নিয়েছে এটা মানে ব্যাকফায়ার করবে। কোনোভাবেই আমার কাছে মনে হয় না এটা যে ভালো কোনো কল্যাণকর কোনো কিছু বয়ে নিয়ে আসবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমি
আরেকটা জিনিস দেখেন, জি প্লিজ,
এ পর্যায়ে হ্যাঁ আমি আমরা সমাধান এবং অন্যান্য বিষয় নিয়ে আসছি, এ পর্যায়ে আমি যাচ্ছি একটু জন হ্যাঁ, এ পর্যায়ে
আমি একটা কথা বলি, একটা কথা বলি, একটা একটা জিনিস বলি। রাজনীতিবিদ এবং সুশীল সমাজের মধ্যে রাষ্ট্র পরিচালনার একটা গুণগত পার্থক্য পাবলিক খোঁজার চেষ্টা করেছে। আমরা খুঁজতে চেয়েছি যে রাজনীতিবিদরা যেভাবে রাষ্ট্র চালিয়েছে, পলিটিক্যাল নানান প্রয়োজনে তারা রাজনৈতিক বিবেচনায় সিদ্ধান্ত নিত, কিন্তু এই উপদেষ্টা মণ্ডলীর কোনো রাজনৈতিক বিবেচনার প্রয়োজন ছিল না। তারা সিদ্ধান্ত নেবে for the betterment of country. But আমরা সেই রকম একটা পরিস্থিতির জন্য ওয়েট করছিলাম যে তারা এরকম একটা অ্যাডমিনিস্ট্রেশন আসলে একটা গুড ইম্প্যাক্ট সোশ্যাল সোশিও ইকোনমিতে পড়বে। কিন্তু আমরা কিছু কিছু ভালো সিদ্ধান্ত দেখেছি, ফান্ড রেইজের ক্ষেত্রে, রেমিটেন্সের ক্ষেত্রে এগুলি ভালো হয়েছে, কিন্তু অপারেশনাল যে অ্যাক্টিভিটিস, ইকোনমিক্যাল অপারেশনাল অ্যাক্টিভিটিস আমরা দেখলাম যে না, এটা সেই পুরাতন সিস্টেমেই চলছে। এইসব সিস্টেম দেখে আমার মাঝে মাঝে এরকম মনে হয় যে এক্সিস্টিং উপদেষ্টারা কি আসলে তাদের এই পেশাটাকে, এই দায়িত্বটাকে সিরিয়াসলি নিয়েছেন কিনা, নাকি তারা একটা ইন্টারিম টাইমের জন্য নিয়েছেন, ঠিক আছে কোনোভাবে লাম আমরা একটু টাইমটা পাস করে একটা ইলেকশন পর্যন্ত দিয়ে এটা ছেড়ে দিই। যদি সিরিয়াসলি নিতে নেয় তাহলে আমার মনে হয় ভ্যাট বাড়ানো সলিউশন হতে পারে না।
হুম।
সলিউশন হবে এক্সিস্টিং ভ্যাট পলিসি কিভাবে হান্ড্রেড পার্সেন্ট এক্সারসাইজ করা যায় এবং এক্সিস্টিং পলিসিতে রেভিনিউ কিভাবে জেনারেট করা যায়।